নমস্কার, আমি রিঙ্কু। আমার এই চ্যানেলে সবাইকে welcome. যে যেখান থেকেই দেখছো আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম রবিবারের দিনের ব্লগটা, যেখানে সকালবেলা একটু দেরিতে উঠেছি, কিন্তু উঠেই কিন্তু চা বসিয়ে দিয়েছি। দেরি বলতে তাও সকাল 7টায় উঠেছি। উঠে চা করে নিলাম, ব্যাস এবার চারজনে মিলে চা খাবো। আর নীল এখনও কিন্তু ঘুমিয়ে আছে, ওঠেনি। ইতিমধ্যে আমার হাজবেন্ড কিন্তু বাজারে চলে গেছে, আর আমি সকালে জলখাবারটা করে নিচ্ছি। আজকে জলখাবারে বানাবো ডিম পাউরুটি। একটা অমলেট করে নিচ্ছি এবং তার উপরে ব্রেডটাকে চাপিয়ে দেব। বেশি তেলে করব না, অল্প তেলের মধ্যে, এবং একটা ডিমে একজনই খাবে। সবটার দিকে খেয়াল করতে হবে, যেমন তেলটাও দেখতে হবে আর ডিমের দিকটাও দেখতে হবে। কেন বলো তো, সবারই না এখন বয়স হচ্ছে, একটা নির্দিষ্ট পরিমাণে ডিমটা খাওয়াটাই ঠিকঠাক বলে মনে হয়, তাই সবাইকে সেভাবেই দিচ্ছি। ব্যাস, আমার ডিম টোস্টটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমার দেওর এবং নীলকে ডিম টোস্টটা দিয়ে দেবো, আর আমার হাজব্যান্ড এলে একসাথেই খাবো। আর এরপরে আমি কিন্তু ঘরের আরও অনেক কাজকর্ম করলাম, যেমন জামা কাপড় কাচা, ঘর মোছা, সেগুলো সব কমপ্লিট করে রেখে এসেছি। ইতিমধ্যে বাজার এসে গেছে। বাজার থেকে এসেছে আজকে আর মাছ, তাতে নুন হলুদ মাখিয়ে ধুয়ে নিয়ে সেটাকে মাথাটাকে বিশেষ করে আগে ভাজছি, তারপর সমস্ত মাছগুলোকে ভাজবো। আর এদিকে সবজি মোটামুটি কাটা হয়ে গেছে, লাউ কোচানো হয়েছে, আলু বেগুন ডাঁটা এই দিয়ে ঝোল হবে। আর এই দেখো আমার মাছ ভাজাও প্রায় কমপ্লিট। এই যে এটাকে আর মাছ বলি, অনেকে এটাকে আর ট্যাংরাও বলো, যেটা নদীতে হয়। জানো তো, যখন বিয়ের পরপর মাছ রান্না করতে আসতাম তখন প্রায় সময় গায়ে তেলের ছিটকে এসে ফোসকা পড়ে যেত, আবার কোনো সময় মাছটাকেও তুলতে পারতাম না, এরকম হতো। তারপর কারণ খুঁজে বের করলাম, দেখতাম কি আমি কড়াটাকে হালকা গরম করতাম, এটাকে কড়া গরম করিনি, যার ফলে এই ঘটনাগুলো হতো। ওদিকে কাচকি মাছটাকে ধুয়ে নুন হলুদ মেখে ভেজে রাখছি, কিছুটা কাচকি মাছ আবার রেখেও দেবো। আর তারপরে এদিকে লাউটাকে ফোড়ন দিয়ে দিলাম, যেটা দিয়ে মাথা দিয়ে ঘন্ট করব। এই ঘন্টটা প্রায় সময় শেয়ার করি, তাই আজকে আর রেসিপিটা শেয়ার করলাম না।
সারা সপ্তাহ তো ঘরে আর বাইরে এই কাজ করেই বেড়াই, কিন্তু রবিবার শুধু ঘরের কাজ করতে গেলেও সকাল থেকে রাত হয়ে যায়, তবু যেন কাজ শেষ হতে চায় না। যেমন ধরো না, ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একটু পরিষ্কার করলাম, আর তারপরে কিন্তু এসে রান্না বসিয়েছি। রান্না বসাতে আজকে একটু দেরি হয়েছে, প্রায় 10:30 10:45 হয়েছে, তারপরে বসিয়েছি। যদিও এই গরমে যত তাড়াতাড়ি রান্না হয়ে যায় তত তাড়াতাড়ি যেন ভালো। আর দুদিন ধরে যা গরম পড়েছিল তার কি বলবো। এর মধ্যে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় লাউ ঘন্টটা অনেকটাই হয়েছে। আর তারপরে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছের ঝোলেও যেরকম ফোড়ন দেই, তারপর বড়িটাকে ভেজে রেখেছি আর বেগুনটাকেও আজকে ভেজে তুলে রেখেছি। তারপরে সমস্ত সবজি দেওয়ার আগে জিরে কালো জিরে ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিয়েছি। আর তারপরে যেই কিনা কষানো হয়ে গেছে, তারপরে গরম জল যেটা আগে থেকে করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা এবং ধনেপাতা দিয়ে এবং লাস্টে একটু পিঠালি দিয়ে নামিয়ে নিলাম। এই দেখো আমি দু গ্যাসে কিন্তু দুটো রান্না করছি, একবার এদিকে করছি লাউ ঘন্ট আর ওদিকে করছি মাছের ঝোল। এইভাবে না করলে ঠিক সময়ের মধ্যে খাবার রান্না করে শেষ করতে পারবো না। আমি প্রতিদিন প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমার রান্নাঘরের রান্নাটা শেষ করি। আর তারপরেও তো আরও অনেক কাজ থাকে মেয়েদের, সেটা তো সবারই জানা। তো সব কিছুটাই করতে আমার এরকম মতন সময় লাগছে। কেমন লাগছে আমার ভিডিওটা একটু কমেন্টের মাধ্যমে বলো, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টও দিয়ে যেও। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো, এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এটা নীলের জন্য লাউ ঘন্ট তুলে রেখেছি, যেটা মাছের কাঁটা দেওয়ার আগে। আর তারপরে কাচকি মাছ ভাজা, মাছের ঝোল, একটা গামলার মধ্যে শুধু ঝোল রেখেছি, আরেকটা বেলিতে মাছগুলো তুলে রেখেছি। একসাথে যদি রাখতাম না মাছগুলো তাহলে ভেঙে যেত, সেই কারণে দুটো পাত্রে রাখা। আর তারপরে চাটনি, চাটনি কিন্তু আমি করিনি, আমার হাজব্যান্ড করেছিল।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে প্রায় 2:16। এই এখন তোমাদের সামনে ফোনের সামনে এলাম আজকে ব্লগের। ইতিমধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট এবং রান্নাঘরেও পরিষ্কার করে ফেলেছি। আর তারপরে সমস্ত কিছু ফ্রিজে ঢুকিয়েছি, চলো সেগুলো একটু দেখাই। ফ্রিজে সমস্ত খাবার দাবার ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটাকে এটার মধ্যে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এই মাংসটা বিকেলবেলা করব, মানে সন্ধ্যের সময়, রাতেবেলা। এদিকে বাসন সমস্ত গোছ মাজা হয়ে গেছে, পরিষ্কার করে এখন জল ঝরতে রেখেছি। এটা বিকেলবেলা তুলব। ভাতের হাঁড়িটা আজকে এই বেলা আর ধুলাম না, পরে ধোবো। আর এদিকে ভাতটাকে ঠান্ডা হতে রেখেছি, ঠান্ডা হলে তারপরে এটাকে ফ্রিজে ঢোকাবো।
রেস্ট নেবো একটু, সারা সপ্তাহে রিচার্জটা এখন করব। সারা সপ্তাহে যে পরিশ্রমটা করি এই সময় রেস্ট নিলে যেন একটু রিল্যাক্স হয়। চলো এবার আবারও কথা বলবো সন্ধ্যের পর।
আবারও চলে আসলাম বিকেলবেলায়। বিকেলবেলায় উঠে আমার ছেলেকে একটু বললাম যেগুলো জন্মদিনে পড়েছে সেগুলো একবার ট্রায়াল করে দেখ, তাহলে যদি ছোট হয় তাহলে চেঞ্জ করা যাবে। তো সেই কারণেই ওকে একটু পরে দেখালাম আর সেই সাথে তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এই দেখো, এটা হচ্ছে একটা গণেশের মূর্তি, যেটা ওর এক বন্ধু দিয়েছে। যাই হোক, সমস্ত গিফটই বেশ সুন্দর। সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এলে বলে ওর এই দিনটা আরও বেশি সুন্দর হলো। আর এই দেখো আরেকটা গেঞ্জি। এছাড়াও কিছু চকলেটস পেয়েছে, কিছু বই খাতা পেয়েছে, কিছু পেন পেয়েছে, পেন্সিল বক্স পেয়েছে, অনেক কিছু। এত কিছু দেখাতে গেলে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তাই একটু শর্টে দেখালাম। চলো, যেহেতু দুপুরে গরমের মধ্যে অনেকটাই রান্না করেছিলাম, তাই এবেলা রাত্রের বেলা, রাতেও বলবো না, বিকেলবেলা আমার হাজব্যান্ড চিকেনটা বসিয়ে দিয়েছে, যেটা পুরোটাই ও করছে। মাঝে মাঝে এসে শুধু আমি একটু ভিডিও করে যাচ্ছি আর একটু হাতে হাতে মশলাপাতিগুলো এগিয়ে দিয়ে যাচ্ছি। এইটুকু হেল্প করলেও একটা মেয়ের কাছে অনেক। তাহলে কি বলতো, মেয়েটারও কষ্ট হয় না এবং সমস্ত কাজও নিমেষে হয়ে যায়। যাই হোক, এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন পেস্ট করে দিয়েছি, আর সাথে দুটো কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছিলাম। আর পেঁয়াজটাও ভাজছিল, জিরে গোটা জিরে ফোড়ন দেওয়ার পর তারপরে এই মশলাটা দিয়ে দিলাম। আর ওদিকে
বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। ঘুম থেকে উঠেই হাজবেন্ড বললো তাড়াতাড়ি আজকে চিকেনটা করে ফেলো, পরের দিকে ভীষণ ঘর গরম হয়ে যায়। আসলে আমাদের ঘরটা ওপেন ডাইনিং রুম তো, সেই কারণে আরও বেশি গরম হয়ে যায়, বেশ হাওয়া দিচ্ছে। যাই হোক, তো চিকেনটা বসিয়ে দিয়েছি, ভাবলাম এই ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর চলো এবার চিকেনটা করি, তাহলে হয়ে যাবে। আর রাত্রে ইচ্ছা আছে একটু পরোটা করার, দেখা যাক কী করি, পরে হয়তো ওপিনিয়ন চেঞ্জও হতে পারে, তো সেটা অবশ্যই শেয়ার করব কি করা হলো। চলো দেখতে থাকো বাকিটুকু।
আদা টমেটোর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর আরও ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে একদম তেল বেরিয়ে যাবে। আরেকটা যেটা করেছিলাম, এখানে মাংসগুলো আজ এবার ধুয়ে যে আমার ফুটো ফুটো গামলাটা আছে তার মধ্যে মাংসটা রেখেছিলাম, তাহলে মাংসের মধ্যে যে জলটা সেটা বেরিয়ে যাবে।
আর তারপরে আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো আর একটু সেদ্ধ হবে, সেই কারণে এখনই দিয়ে দিলাম। আর এরপর পরিমাণ মতন একটু জল দেব, ব্যাস তৈরি হয়ে যাবে আমার চিকেন কষা। দুর্দান্ত হয়েছিল চিকেনটা। আর আমার ছেলে নীল কি বলে জানো, বলছে এখন থেকে নাকি এরকম করেই মাংস প্রতিবার রান্না করতে হবে। আমি কিন্তু আজকে চিকেনে কোনো রকম জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। আর এই দিয়ে মোটামুটি করলাম, লাস্টে ঘি, একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার টাটকা টাটকা চিকেন কষা। আর তারপরে রাতের বেলা এর সাথে বানাবো নান। নানের রেসিপিটা আমি ইউটিউব শর্টসে ছেড়েছি, তোমরা যদি চাও তো দেখতে পারো, সেখানে দেখলেই বুঝে যাবে পুরোটা। আর তারপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা করে তাহলে আমার কমেন্ট সেকশনে এসে বলে যেও, তাহলে নেক্সট কোনো টাইম এটা করলে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে। এবার রাতের খাওয়া দাওয়ার পালা, এবং তারপরে আর বিশেষ কিছু ভিডিও আর করিনি, এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে। ততক্ষণ অবধি tata, good night, have a sweet dream.